কখনো হাল ছাড়বে না, নিজের শক্তির পুরাটা দেওয়ার পরও আরও দেওয়ার চেষ্টা করো। ডেবি রেনল্ডস। জীবনের প্রতিটি সাফল্য নির্ভর করে তাতে কতটা আন্তরিক পরিশ্রম বিনিয়োগ করা হয়েছে তার ওপর। ক্যালভিন কোলস। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতিমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। জিনা ডেভিস। কোনো কিছু অর্জনের পথে কঠোর পরিশ্রম, ধৈর্য, ভালোবাসা আর আত্মত্যাগ লাগে। শুধু প্রতিশ্রুতি দিলেই হবে না। জন রাউস। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো ধ্বংস করা যায়, কিন্তু হারানো যায় না। আর্নেস্ট হেমিংওয়ে। আপনার কাঙ্ক্ষিত সফলতা বয়ে আনবে বলে মনে করেন এমন কাজে দৃঢ় মনোবল, আত্মবিশ্বাস, ধৈর্য নিয়ে কাজটি চালিয়ে যান এবং সমাপ্ত করুন। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধাবী হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। রেদওয়ান মাসুদ। বুদ্ধিমান মানুষ নিজেকে পরিবর্তন করে, আর নির্বোধ মানুষ পৃথিবীকে পরিবর্তন করতে চায়। সক্রেটিস। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। এপিজে আব্দুল কালাম। প্রেরণা হলো যা আপনাকে কিছু শুরু করার শক্তি যোগায়, আর অভ্যাস হলো যা আপনাকে কাজটি অবিরাম করে যাওয়ার শক্তি দেয়। জিম রোহান। আশাবাদিতা হলো বিশ্বাস যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। হেলেন কেলার। বেশিরভাগ মানুষ বলে, তুমি যদি পরিশ্রম করো তবে সফল হবে। আমি বলি, তোমাকে অন্যের তুলনায় ভিন্ন পথে চিন্তা করতে হবে। আলবার্ট আইনস্টাইন। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। এপিজে আব্দুল কালাম। যদি সফল হতে চাও তবে একটি নিয়ম মেনে চলো, কখনো নিজেকে মিথ্যা বলো না। পাওলো কোয়েলহো। সঠিক কাজ জেনেও তা মাঝ পথে ছেড়ে গেলে সাহসের অভাব বোঝায়। কনফুসিয়াস। নীরবতা কিংবা অন্ধকার, সব কিছুতেই সৌন্দর্য আছে। হেলেন কেলার। চোখ খুলে আত্মার গভীরে দেখো, সত্যি করে বলো, তুমি কি তোমার জীবন নিয়ে খুশি? বব মার্লে। প্রত্যেক সত্য তিনটি পর্যায় অতিক্রম করে। প্রথমে এটি উপহাসের শিকার হয়, এরপর তীব্র বিরোধিতা পায় এবং শেষে তা স্বয়ং স্পষ্ট সত্য হিসেবে গৃহীত হয়। আর্থার শোপেনহাওয়ার। আপনি যত বেশি স্বপ্ন দেখবেন, তত বেশি সামনে যাওয়ার শক্তি পাবেন। মাইকেল ফেলপস।
সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। APJ Abdul Kalam. শুধু দুই ধরনের মানুষ তোমাকে প্রকৃত সত্যটা বলতে পারে, যে একজন শত্রু তোমার উপরে রেগে আছে, আর একজন বন্ধু যে সত্যি তোমাকে ভালোবাসে। অ্যান্টিস্থেন্স। যখন আপনি আপনার স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে বেরিয়ে আসবেন, শুধুমাত্র তখনই আপনি আপনার পরিবর্তন, উন্নতি এবং নিজেকে বদলাতে পারবেন। রয় টি বেনেট। সূর্য নিজেও ভোরবেলা দুর্বল থাকে, তারপর ধীরে ধীরে শক্তি আর সাহস সঞ্চয় করে। Charles Dickens. সকালের একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিনটাই বদলে দিতে পারে। দালাই লামা। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখো তোমাকে আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে স্যালুট করতে হবে। APJ Abdul Kalam. আমি জীবিকার জন্য আমার বাবার কাছে ঋণী, কিন্তু আমার শিক্ষাগুরুর কাছে ঋণী ভালোভাবে বসবাসের জন্য। আলেকজান্ডার। আপনি যদি নিরন্তরভাবে কোনো কিছুর জন্য সন্ধান করেন, তবে শীর্ষে যাওয়ার কোনো না কোনো উপায় অবশ্যই খুঁজে পাবেন। আলেকজান্ডার। পৃথিবীর কেউ আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। Bill Gates.